আমি একজন ওসি সাহেব সম্পর্কে জানি, উনি একদিকে টাইটেল পাস আর একদিকে এম এ পাস। উনি ওসি, এক সময় সাতক্ষীরায় উনি ওসি ছিলেন। আমি প্রধান বক্তা, ওসি সাহেব দ্বিতীয় বক্তা। নামটা আমি আর নাই কইলাম, কারণ বক্তৃতাটা তো গোটা বিশ্বের মানুষ দেখবে, কথা কন না কেন, নামটা বলে দিলে আবার কেমন লাগে। তা আমি মঞ্চে গিয়ে দেখি ওসি সাহেব দ্বিতীয় বক্তা, উনি রুমাল দিয়ে মুখ ঢাইকা বসে আছে। তার মানে ওনার দাড়িও নাই, মুছও কথা কয় না, দাড়িও নাই। আমি বললাম যে শিশু বক্তা কোন জায়গা থেকে আনছেন, দাড়িও নাই মোছও নাই। তো উনি যে আমার শ্বশুর বাড়ির এলাকার লোকটা আমি জানতাম না। মুসলমান ভাইরা আমার আমারে দেখে চোরায় ধরছে, হুজুর কেমন আছেন? বললাম না আপনি ওসি মানুষ, বক্তা হলেন কবে থেকে? হুজুর আমি এই থানায় আসার পর থেকে নিয়ে যত প্রোগ্রাম হয় সব প্রোগ্রামে আমাকে দ্বিতীয় বক্তা হিসাবে রাখে। আমি বললাম আলহামদুলিল্লাহ। আপনি কি ওয়াজ করবেন? হুজুর আমি টাইটেল পাস, ওয়াজ জানি, কিন্তু দাড়ি নাই দেখে শরম করে। দাড়ি না থাকলে যে শরম করে উনি বুঝতে পারছে এটা। তা আপনি আমার এলাকার দুলাভাই যেহেতু, আপনার দেখে আর অত ভয় করি না, আজকে ওয়াজ আমি করবই। ওনার ওয়াজ আমি শুনলাম, সেখান থেকে ওসি সাহেবের সাথে আমার পরিচিতি। এক সময় আমি ডাকাতের মুখোমুখি হই, গাছ কাটতে ডাকাতরা, প্রায় পঞ্চাশটা গাড়ি আমরা পিছনে। আমি টেলিফোন দিলাম, ওসি সাহেব আপনার থানার বরকত নেওয়ার জন্য আজকে আসছি, আপনি এখন কোথায়? আমি তো হুজুর থানাতেই চেতনই আছি। বললাম তাড়াতাড়ি ফোর্স নিয়ে আসেন। ইতিমধ্যে ডাকাতি আরম্ভ হয়ে গেছে। ওসি সাহেব চলে আসলেন, এসে বলে কি নিছে? বললাম কিচ্ছু নিবার বলে নাই, আপনার বাসায় যাবো, চলেন যাই। কথা চলেন যাই, বাসায় যাই। বাইরে আমার রাত তখন দুইটা বাজে। আমি ওসি সাহেবের বাসায় গেলাম। ওসি সাহেব বলে হুজুর একটু বসেন। উনি ভিতরে গেলেন। রাত দুইটার সময় ওসি সাহেব, মা বেঁচে আছে বাবা বেঁচে নাই, মাকে চেতন করে ডেকে তুললো, মারে গরম পানি দিয়ে উজু করাইলো, মার সামনে নাস্তা পেশ করলো, মারে খাওয়াইলো, তারপর আমার কাছে আসলো। আমি জিজ্ঞেস করলাম, ওসি সাহেব আপনার বাড়িতে তিনতলা বিল্ডিং নাই, ওসি মানুষ আপনি কি ঘুষ খান না? বলে হুজুর খোদার কসম করে আপনার সামনে বলতে পারি, আমি কোনোদিন এই পয়সাটা এখনো পকেটের মধ্যে ঢুকাই নাই, দেখা বিদেশেও বাড়ি নাই, দেশের মধ্যে আমার বিল্ডিং নাই। আমি জানি ওসি তাহাজ্জুদ গুজার একজন ওসি, সুবহানাল্লাহ বলেন। ভালো মানুষ না থাকলে দুনিয়া চলে? ভালো মানুষ আছে বলে এখনো পৃথিবী বেঁচে আছে।